আহলে সুন্নাত ওয়াল জামাত। আওয়াজ আইয়ে না রে, খাইছে না যা। না খানা খাইবি? খানা খাইলে ব্যবস্থা হবে, মিলাদুন্নবী বলে খানা তো ফ্রি। যাক, শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ক্বালাল্লাহু তাআলা, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আজকে পুরন্ত বিকেলবেলা আমাদের শঙ্কুচাইল তৈয়বিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদের বিশাল আয়োজনে আমাদের মাঠটা কর্দমাক্ত থাকার কারণে মাদ্রাসার ছাদের উপরে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উদযাপন উপলক্ষে সংক্ষিপ্ত আয়োজনে মনোরম একটা পরিবেশে উপস্থিত হয়েছি। আল্লাহ যেন আমাদের সকলকে আজকের এই মহিমান্বিত, গৌরবান্বিত, মহা আজিমুশশান 12ই রবিউল আউয়াল দিবসে দয়াল নবীজির আগমনের দিনে আমাদের সকলের এই আয়োজনকে কবুল করে, সকলে পড়ি আমিন। মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি এজন্য যে 1499তম আজকে দয়াল নবীজির শুভ আগমনের দিবস, এজন্য আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ ও সালাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রতি, যিনি মানবতার মুক্তির দূত হয়ে এবং নবীকুল সম্রাট হয়ে, নবীকুল শিরোমণি হয়ে, মানবতার কান্ডারি হয়ে, যিনি রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, খাতামুন নাবিয়্যিন, নবী আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা, কুল কায়নাতের নবী, যিনি নবীদেরও নবী, ওই নবীর প্রতি আমাদের আবারও সালাম, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের যথারীতি মাহে রবিউল আউয়াল মাসে বিভিন্ন আয়োজন থাকে। এবার আমাদের পরিবেশ অনুকূলে না থাকার কারণে আমরা সংক্ষিপ্ত কিছু আয়োজন করেছি। আল্লাহ যেন এই সংক্ষিপ্ত আয়োজনের মধ্যে বিশাল বরকত দিয়ে আমাদের সকলের অন্তরে দয়াল নবীজির প্রেম এবং ভালোবাসা, মহব্বত দিয়ে ভরপুর করে দেয়, সকলে পড়ি আমিন। দয়াল নবীজির আগমনের দিবসে বিশেষ ঈদ অর্থ হইল খুশি। এই ব্যাপারে কোরআন এবং হাদিসে মিলাদুন্নবী উদযাপন করতে গেলে ঈদ করতে হবে এটা বলা নেই, কিন্তু দয়াল নবীজির আগমনের দিবসে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, জমিন, আসমান, এমনিভাবে যত কুল কায়নাতের সৃষ্টি রয়েছে, সকল কিছুই খুশি হয়েছে, আনন্দিত হয়েছে। বাংলাতে খুশি অর্থটাকে আরবিতে কি বলা হয়? ঈদ বলা হয়। এই জন্য ঈদে মিলাদুন্নবী বলা হয়। আল্লাহ যেন আমাদের এই খুশি এবং আনন্দ, উৎফুল্লতা, উচ্ছ্বাসকে কবুল করে, সকলে পড়ি আমিন। আল্লাহ তাআলা কোরআনের কারিমের মধ্যে দয়াল নবীজিকে বলেছেন, হে নবী, আপনি বলে দেন, আপনি বলে দেন যে তোমরা রহমত প্রাপ্তিতে, আমার নেয়ামত প্রাপ্তিতে, আমার ফজল এবং দয়া করুণা প্রাপ্তিতে তোমরা আনন্দ, উৎফুল্ল, খুশি উদযাপন করো। এই খুশি আনন্দ উদযাপনটা হবে তোমাদের তার চাইতেও বেশি নেয়ামতপূর্ণ। তোমরা যে গুচ্ছিত স্বর্ণ অলংকার, রৌপ্য, বিভিন্ন আমানত, বিভিন্ন সম্পদ গুছিয়ে রাখো, তার চাইতেও বড় নেয়ামত হবে এই খুশি হওয়াটা। কারণ পবিত্র কারণে পবিত্র বিষয় নিয়ে আনন্দ হওয়া, এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। সুতরাং আমরা দয়াল নবীজির আগমনের কারণে খুশি না বেজার? আসমানও খুশি, জমিনও খুশি, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, সকল সৃষ্টি খুশি। দয়াল নবীজির আগমনে পৃথিবীতে একমাত্র বেজার হয়েছিল সেটা কে? ইবলিস শয়তান। কে বেজার হয়েছিল? ইবলিস শয়তান। এই জন্য আল্লাহর পৃথিবীতে নয়, তামাম মাখলুকাতের জন্য যিনি ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, নবীকে সর্বশ্রেষ্ঠ রহমত নয়, কুল কায়নাতের একমাত্র রহমত যিনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রহমত প্রাপ্তিতে আমাদেরকে কোরআনের আয়াতে বলা হয়েছে, তোমরা যখন কোনো নেয়ামত পাইবা, আল্লাহর রহমত পাইবা, তোমরা সেটা তাহদিস করো, কথা বলো, মানুষকে শোনাও এবং এটা আলোচনা করো। ওয়া আম্মা বি নি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। পড়ি সুবহানাল্লাহ। এমনি ভাবে আল্লাহ রাসূলের ব্যাপারে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী, আপনার প্রশংসার বাণীকে আমি সুউচ্চ সুমহান করে দিয়েছি, এটা জলে স্থলে অন্তরিক্ষে সর্বত্র আমি ছড়িয়ে দিয়েছি। পড়ি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনুল কারীম অন্যত্র বলেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। সমস্ত ইজ্জত হচ্ছে কে? কার জন্য? আল্লাহর জন্য। এবং ইজ্জত হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আর ইজ্জত হচ্ছে যারা মুমিন, যারা নবী প্রেমিক, যারা আল্লাহ প্রেমিক, তাদের জন্য। তো সুতরাং আমরা আল্লাহকেও ভালোবাসি, আল্লাহর নবীকেও ভালোবাসি। ভালোবাসি কি বাসি না? নবীকে ভালোবাসার কারণে, আল্লাহকে ভালোবাসার কারণে তো আমরা মুসলিম, মুসলমান বলে দাবি করতে পারি, আল্লাহর বান্দা বলে দাবি করতে পারি, নবীর উম্মত বলে দাবি করতে পারি। যেমন আমাদের কালিমা হচ্ছে কি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং আল্লাহকে লা শারিক হিসাবে বিশ্বাস করি, আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে আমরা বিশ্বাস করি, নবীকে হৃদয় প্রাণ দিয়ে ভালোবাসি। সকলে পড়ি সুবহানাল্লাহ। তো সুতরাং আমরা আজকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দয়াল নবীজির প্রতি লাখো কোটি দুরুদ ও সালাম, হৃদয়ের গভীর থেকে, গহীন পিণ্ডর থেকে গভীর ভালোবাসা, শ্রদ্ধা জ্ঞাপন করছি। দয়াল নবীজির নূর এবং মহাব্বত আমাদের অন্তরে যেন আল্লাহ পয়দা করে দেয়, সকলে পড়ি আমিন। তো এ পর্যায়ে আমাদের আলোচনা পরবর্তীতে আর করা হবে না, আমরা শুরুতেই এখন কোরআন তেলাওয়াত শুনবো। কোরআন তেলাওয়াত নিয়েছেন আমাদের হেফজ বিভাগের যিনি কোরআন শোনাচ্ছেন, হাফেজ মোহাম্মদ সুলাইমান।
জি।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض هل يراكم من أحد ثم انصرفوا. صرف الله قلوبهم بأنهم قوم لا يفقهون. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه
তেলাওয়াত তো পাল্টাই গেছে। গজল কইতে পারবেন?
عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رءوف رحيم.
ওইটা বলে দেবো, বলে দেবো।
فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
দাঁড়াও। যাক, আমরা কোরআন তেলাওয়াত শুনলাম, পাশাপাশি আরেকটা ছোট করে নাতে রাসূল শুনেই আমরা মোনাজাত দিয়ে দেব ইনশাআল্লাহ। নাতে রাসূল পরিবেশন করছেন হাফেজ মোহাম্মদ সুলাইমান।
মারহাবা, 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 মারহাবা। আহলান সাহলান মারহাবা, মারহাবা। আহলান সাহলান মারহাবা, মারহাবা।
ভালো আছেন?
আজি গগন খুশি, আজি ভুবন খুশি, আজি গগন খুশি, আজি ভুবন খুশি, খুশিতে কায়নাত মেতে উঠেছে। দেখো দেখো মোর কামলিওয়ালা এসেছে, দেখো দেখো মোর কামলিওয়ালা এসেছে। আহলান সাহলান মারহাবা মারহাবা, আহলান সাহলান মারহাবা মারহাবা। আজি গগন খুশি, আজি ভুবন খুশি, আজি গগন খুশি, আজি ভুবন খুশি, খুশিতে কায়নাত মেতে উঠেছে। দেখো দেখো মোর কামলিওয়ালা এসেছে, দেখো দেখো মোর কামলিওয়ালা এসেছে। মারহাবা, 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 মারহাবা। দেখো দেখো মোর কামলিওয়ালা এসেছে। অন্ধকারা চূর্ণ ভুবন পেয়ে খুশি আলোর দিশারি, দিশারাদের পথ দেখাতে এলো মুক্তির কান্ডারি। অন্ধকারা চূর্ণ ভুবন পেয়ে খুশি আলোর দিশারি, দিশারাদের পথ দেখাতে এলো মুক্তির কান্ডারি। খুশি হলো জামানা, খুশি মা আমেনা, খুশি হলো জামানা, খুশি মা আমেনা, খুশিতে মাখলুকাত সুর তুলেছে। দেখো দেখো মোর কামলিওয়ালা এসেছে, দেখো দেখো মোর কামলিওয়ালা এসেছে। আহলান সাহলান মারহাবা মারহাবা, আহলান সাহলান মারহাবা মারহাবা। আজি গগন খুশি, আজি ভুবন খুশি, আজি গগন খুশি, আজি ভুবন খুশি, খুশিতে কায়নাত মেতে উঠেছে।
দেখো দেখো মোর কামলিওয়ালা এসেছে, দেখো দেখো মোর কামলিওয়ালা এসেছে। ধরায় প্রথম এসে বলেন, উম্মতি উম্মতি, সেই নবীজির উম্মত হয়ে মোর জীবন উন্নতি। ধরায় প্রথম এসে বলেন, উম্মতি উম্মতি, সেই নবীজির উম্মত হয়ে মোর জীবন উন্নতি। খুশি ফেরেশতা কুল, খুশি বাগানের ফুল, খুশি ফেরেশতা কুল, খুশি বাগানের ফুল, আমি উম্মতের মন মেতে উঠেছে।
কই নাই না?
দেখো দেখো মোর কামলিওয়ালা এসেছে, দেখো দেখো মোর কামলিওয়ালা এসেছে। মারহাবা, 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 মারহাবা। দেখো দেখো মোর কামলিওয়ালা এসেছে। আহলান সাহলান মারহাবা মারহাবা, আহলান সাহলান মারহাবা মারহাবা। আজি গগন খুশি, আজি ভুবন খুশি, আজি গগন খুশি, আজি ভুবন খুশি, খুশিতে কায়নাত মেতে উঠেছে। দেখো দেখো মোর কামলিওয়ালা এসেছে, দেখো দেখো মোর কামলিওয়ালা এসেছে, দেখো দেখো মোর কামলিওয়ালা এসেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ঈদে মিলাদুন্নবী
ঘরে ঘরে জালো। জিন্দাবাদ।
জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা মা'বুদা ইল্লাল্লাহ। কইতে পারো না? তা যাক, সারবো, আলহামদুলিল্লাহ। আমরা কোরআন তেলাওয়াত শুনলাম, নাতে রাসূল শুনলাম, তার আগে আমরা কিছু কথা বলেছি। পরিশেষে আমাদের এই অনুষ্ঠানটা এখানেই সমাপ্ত করতে যাব। আমরা এক কাসিদা, সালাতু সালাম পড়ে নেব, তারপরে মোনাজাত। আর তোমাদের পরবর্তীতে ইনশাল্লাহ এই মিলাদুন নবীর কারণে স্পেশাল তাবাররুক বা একটা নাস্তার ব্যবস্থা থাকবে। সকলে পড়ি আমিন। আল্লাহ যেন এই মিলাদুন নবীর সংক্ষিপ্ত আয়োজনের কারণে আমাদের সকলের সিনাকে প্রশস্ত করে দেয়, দয়াল নবীজির নূর দিয়া, কোরআনের নূর দিয়া ভিতরকে ভরপুর করে দেয়। সকলে পড়ি আমিন। খুশি না বেজার আপনারা?
খুশি হইলে কি করন লাগে? একটু আনন্দ করা লাগে না? আরেকটা নারে তাকবীর হোক। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
শঙ্কুসাইল তৈয়বিয়া হাফিজিয়া মাদ্রাসা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঈদে মিলাদুন্নবী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দয়াল নবীজির আগমন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। একটা কাসিদা পড়ো।
سيدي يا رسول الله ويا حبيب الله। দয়াল নবীজি গো, দিদার আপনার যদি একবার পাইতাম, আপনার চরণ ধরিয়া চুমিতাম, বলিতাম মনের কত যন্ত্রণা, ওগো ফুরাইতাম মনের বাসনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. আজকে বিকালবেলা ঘোরাফেরা হয় নাই, এতে কি বেজার হয়েছেন আপনারা? ভালো লাগছে না এখানে দাঁড়ানোর কারণে? রেল লাইন দেখা গেছে, চন্দ্র আরে সূর্য অস্ত যাচ্ছে সেটাও দেখা যাচ্ছে, আকাশের পাখিরা উড়ছে সেটাও দেখা যাচ্ছে। আজকে দয়াল নবীজির আগমনের দিবসে দেখো কোনো মেঘ নাই, সুন্দর মেঘাত, হ্যাঁ, মেঘ মুক্ত পরিবেশ, দেশের মধ্যে শান্তির একটা আবহাওয়া বিরাজ করছে। পশু পাখি পাখ পাখালি সকলের মধ্যে আনন্দ উদ্বেলিত একটা আন্দোলন কাজ করছে। সকলে পড়ি আমিন। নিচে যারা আছে একটু নিয়ে আসো। হ্যাঁ, তো আমরা শেষের দিকে যাচ্ছি। কবরবাসীদের মাগফিরাত কামনা করে প্রত্যেকে সূরা ফাতিহা পড়ো একবার, সূরা ইখলাস পড়ো তিনবার, দুরূদ শরীফ পড়ি কয়েকবার, সকলে পড়ো ইনশাআল্লাহ।
আমরা সুন্দর করে দাঁড়াই, শেষ তো ইনশাআল্লাহ। سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. হ্যাঁ, একটু খুলে দাও হালকা। হ্যালো, হ্যাঁ, কি অবস্থা? সম্রাট সাহেব না? সকলের মা বাবার জন্য দোয়া ইনশাআল্লাহ। এবং যারা কবরবাসী, বিগত দিনে যারা আমাদের নতুন বাংলাদেশ উপহার দিতে গিয়ে শহীদ হয়েছেন, তাদের জন্য দোয়া। এমনিভাবে ভাষা আন্দোলন, ৭১-এর স্বাধীনতায় বিভিন্ন দেশের প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়েছেন, সকলকে স্মরণ করছি। এবং আজকে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আসলে কোনো এই যেনতেন অনুষ্ঠান না, মনে করলে রাষ্ট্রীয় অনুষ্ঠান, যদি হৃদয়ে ভালোবাসা থাকে, আন্তরিকতা থাকে, শ্রদ্ধাবোধ থাকে, আমরা তারই অংশবিশেষ হিসাবে বিকালের, হ্যাঁ, অপচয় সময়টাকে বিশাল কাজে লাগাই দিছি, ঠিক কিনা আসলে? আল্লাহ আমাদের এই সময়টাকে নেক আমল হিসাবে কবুল করুক, সকলে পড়ি আমিন। দিনেরও ব্যস্ততা ছিল, কোরআন তেলাওয়াত ছিল, বিভিন্ন প্রোগ্রাম ছিল। এখন আমরা দোয়া করব কবরবাসীদের জন্য, অসুস্থ মানুষগুলোর জন্য, আল্লাহর খাঁটি বান্দাদের জন্য, নবী প্রেমিকদের জন্য। আর আমাদের মাঝে যারা কষ্ট করে ঘুরতে এসে আমি আটকাইয়া দিছি, তো ওনারকেও সাথে নিয়ে দোয়া করব, আল্লাহ যেন ওনাদের নিজ নিজ অবস্থানে, চাকরিতে এবং শিক্ষকতা পেশায় বরকত দান করে, সকলের মান সম্মান ইজ্জতকে আরো বুলন্দ, আরো উন্নত করে, সকলে পড়ি আমিন। আমাদের সম্মানিত হাফেজ সাহেবগণরা, ওনারাও আছেন, শৃঙ্খলার দায়িত্বে কেউ রেকর্ড ভিডিও করছেন, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। ছাত্রদের সুস্বাস্থ্য, দীর্ঘ হায়াত কামনা করছি, সকলে পড়ি আমিন। আমরা এই পর্যায়ে দোয়া করব। আমি স্পেশালি দোয়া চাচ্ছি আমার আব্বার জন্য, উনি তো নেই, যে সকল ছাত্রদের বাবা নেই, যাদের মা নেই, তাদের জন্য দোয়া। আমাদের আব্দুল্লাহর খালামণি একজন খুবই অসুস্থ, ওর জন্য দোয়া। আমার একজন বড় ভাই, উনিও শারীরিকভাবে অসুস্থ। আর কিছুদিন আগে মাহবুব স্যারের আব্বা, উনি আমাদের খুব প্রিয় মানুষ ছিল, শ্রদ্ধাভাজন, উনিও চলে গেছে, ওনাদের জন্য দোয়া করছি। তো পাশে হাফেজ সম্রাট সাহেবকে পাইছি, উনি পাঁচরা হাই স্কুল মসজিদের পাশেই আছেন। বিশেষ করে আমার মনে পড়ছে ওই স্কুলের প্রতিষ্ঠাতা মোনাফ ইঞ্জিনিয়ার না, আমার নানা লাগে ওনার, আমার মামার শ্বশুর, চাচাতো শ্বশুর। তো ইনশাআল্লাহ সকলের জন্য দোয়া, দোয়া করে দেন আপনি।
না, না।
হ্যাঁ? اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله، يا رحمن، يا رحيم، يا حي يا قيوم، يا أرحم الراحمين. আল্লাহ, পড়ন্ত বিকেলবেলা সালাতুল আসরের পরে দয়াল নবীজির মহাব্বতে আজকে মহিমান্বিত, গৌরবান্বিত, মহা আজিমুশশান 12ই রবিউল আউয়াল তারিখে দয়াল নবীজিকে ভালোবেসে স্মরণ করে আপনার শাহী দরবারে কিছু আলোচনা, কোরআন তেলাওয়াত, নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করার পর আল্লাহ, মাঠটা পরিচ্ছন্ন না হওয়ার কারণে, মেঘ মুক্ত, কর্দমুক্ত থাকার কারণে আমরা ছাদের উপরে ছাত্রদেরকে নিয়ে অবস্থান করেছি। উন্মুক্ত আকাশে দাঁড়িয়ে আপনার রহমতের দরবারে, আপনার ক্ষমার দরবারে ভিক্ষুকের মতো ছোট ছোট হাতগুলো বিশাল আকাশের দিকে তুলে ধরেছি। আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে আমাদের দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নেন। আজকের এই দুরুদ ও সালাম, দোয়া, কালাম, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, জিয়ারতের হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া আমাদের পক্ষ থেকে দয়াল নবীজির রওজা আতহারে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, আমাদের যাদের আব্বা, আম্মা, দাদা, দাদি, নানা, নানি, আপনজন, আত্মীয় স্বজন, যে প্রিয় মানুষগুলা বিগত দিনে আমাদের কাছ থেকে হারিয়ে গেছে, যাদের স্মৃতি, যাদের স্মরণ আমাদের অন্তরে বারবার জাগরিত হচ্ছে, আল্লাহ, ওই মানুষগুলার জন্য প্রাণ থেকে হৃদয় উজাড় করে দোয়া করছি, ক্ষমা চাচ্ছি, তাওবা করছি। আল্লাহ, তাহাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ, খাস করে যে সকল ছাত্রদের বাবা নেই, যে সকল ছাত্রদের মা নেই, আল্লাহ, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এমনিভাবে সকল বাবাদেরকে মাফ করে দেন, সকল মাদেরকে মাফ করে দেন। হাফিজুল কোরআন, আল্লাহ, মাদ্রাসার কোরআনের পাখি, জান্নাতের পাখি, আল্লাহ, কোরআনওয়ালা ছাত্ররা আপনার দরবারে হাত তুলে ধরেছে। মেহেরবানি করে ছোট্ট ছোট্ট শিশুমণিদের হাতের উসিলায় আমাদের দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, খাস করে দয়াল নবীজির আদর্শ ভিত্তিক দয়াল নবীজির চরিত্র আমাদের জীবনে দান করে দেন। সততা, বিশ্বস্ততা, আমানতদারিতা, দয়াল নবীজির যে নেয়ামত, রহমত এবং নবুয়ত, রিসালাত এবং দয়াল নবীজির মুহাব্বত আমাদের সকলের অন্তরে ভরপুর করে দেন। আল্লাহ, সুন্নতের রঙ্গে জীবনকে রঙিন করে দেন। দুনিয়ার সকল ফিতনা ফাসাদ থেকে আমাদের জীবনকে হেফাজত করেন, ঈমানকে হেফাজত করেন, আমলকে হেফাজত করেন, আমাদের ঈমান আকীদাকে মজবুত করে দেন। আল্লাহ, সকল প্রকার শিরকিয়াত, গুমরাহিয়াত, সকল প্রকার বেদাত থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, আমাদের এই জমিনের উপরে, বাংলাদেশের উপরে, গোটা জগৎবাসীর উপরে খাস রহমত দান করে দেন। আল্লাহ, জীবিত রহমাতুল্লিল আলামিন হিসাবে, সাইয়্যিদুল মুরসালিন হিসাবে, ইমামুল মুরসালিন হিসাবে।